আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আমি প্রথমে একটি বাটিতে এক পোয়া চাল নিয়ে ভালোভাবে ধুয়ে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরপর একটি পাত্রে সামান্য পরিমাণ তেল দিয়ে চালগুলো ফুটিয়ে সিদ্ধ করে নেব। চালগুলো সিদ্ধ হয়ে এলে নামানোর আগে টুকরো লেবুর রস দিয়ে ভালোভাবে পানি ছাড়িয়ে নেব। আমি এখানে আলু, গাজর, বিনস, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। সবজিগুলো আমি 3 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা পাত্রে ঠান্ডা পানি নিয়ে সবজিগুলো তার মধ্যে দিয়ে দেব, করে সবজির কালার ভালো থাকে। আমি হাড় ছাড়া এখানে কয়েক পিস চিকেন নিয়েছি। চিকেনগুলোকে গোলমরিচ, লবণ দিয়ে একটু তেলে ভেজে নেব। চিকেনগুলো ভেজে নেওয়ার পর একটা ডিম ভেজে নেব। তারপর আমি কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো মিক্স করে মুরগি ভাজি আর ডিম ভাজিগুলো দিয়ে দেব। তারপর টমেটো সস দিয়ে দেব। সিদ্ধ করে রাখা ভাতগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আমি এখানে ফ্রাইড রাইস সিজনিং মিক্স মশলা ব্যবহার করছি। মশলাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিলে রেডি মিক্স ফ্রাইড রাইস। এভাবে আপনারা চাইলে পারফেক্টভাবে ফ্রাইড রাইস তৈরি করতে পারেন, আর খেতেও অনেক অসাধারণ, একদম রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করা ফ্রাইড রাইস। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।